লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূস এসেছেন, অনেকের সাথে দেখা করেছেন, ছাত্রদের প্রতিনিধিদের সাথেও দেখা করেছেন, কিন্তু সেখানে জুলাই যোদ্ধা হিসেবে যারা পরিচিত, মানে বিশেষ করে লন্ডনে যারা এই জুলাই এবং আগস্টের আন্দোলনে সম্মুখ সমরে ছিলেন, তাদের কেউই দেখা করতে পারেননি। অনেকে আমাদের কাছে অভিযোগ জানিয়েছেন যে তারা এই ডক্টর ইউনূসের পুরো ট্যুরে তারা উপেক্ষিত ছিলেন। অনেকেই বলছেন যে যারা সুবিধাবাদী তারা অনেকেই গিয়ে দেখা করেছেন, অনেকেই 5 আগস্টের আগে কখনোই গত সরকারের বিরুদ্ধে সমালোচনা করতে দেখা যায়নি, প্রকাশ্যে তারা কখনো কথা বলেননি। জুলাই আগস্টের সময় যেই আন্দোলন অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশে, সেই আন্দোলনের সমর্থনে প্রবাসী বাংলাদেশিরা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছিলেন, তাদের অনেককেই সেই প্ল্যাটফর্মে দেখা যায়নি। আবার সেই প্ল্যাটফর্মে যারা উপস্থিত ছিলেন তাদের কেউই বা অনেকেই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করতে পারেননি। বিশেষ করে বাংলাদেশে যখন জুলাই মেসাকার শুরু হয়, সেই জুলাই মেসাকারের পরে আলতাব আলী পার্কে আপনাদের নিশ্চয়ই মনে আছে, প্রথম দিন যেই কয়েকজন মাত্র স্টুডেন্ট তারা দাঁড়িয়েছিলেন এবং তাদের ডাকে পরবর্তীতে আলতাব আলী পার্কে নিয়মিতভাবেই ডেমনস্ট্রেশন অনুষ্ঠিত হয়েছে। একসময় এই সমাবেশ থেকেই রেমিটেন্স শাটডাউনের ডাক আসে এবং এই রেমিটেন্স শাটডাউনে মূলত ব্রিটেন নয় শুধু, বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রবাসীরা, বিশেষ করে মিডল ইস্ট প্রবাসী, ব্রিটেন বা ইউরোপের বিভিন্ন দেশের প্রবাসীরা, আমেরিকা, কানাডা, বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রবাসীরা ব্যাপকভাবে অংশ নেওয়ার পরে বাংলাদেশের রেমিটেন্সের কোটা একেবারেই শূন্যে নেমে আসে। সরকার যেভাবে বাংলাদেশের অভ্যন্তরীণ এক ধরনের একটা চাপে ছিল ছাত্রদের আন্দোলনের কারণে, ঠিক বাইরের থেকে এই যে প্রবাসীরা যেভাবে আন্দোলন করেছেন, বিভিন্ন পার্লামেন্টের সামনে দাঁড়িয়ে তাদের বক্তব্য দিয়েছেন, বিভিন্ন এই দেশের বা বিভিন্ন দেশের রাজনৈতিক যে মূলধারার রাজনৈতিক দলগুলোর কাছে তারা বক্তব্য উপস্থাপন করেছেন, রেমিটেন্স শাটডাউন করে বাংলাদেশ সরকারের অর্থনীতির যে চালিকা শক্তি সেটাকে একেবারে শূন্যের কোঠায় নামিয়ে নিয়ে এসেছিলেন প্রায় 15 থেকে 20 দিন বা প্রায় মাসখানেকই হতে পারে এরকম, কারণ বাংলাদেশে 5 আগস্টের পরে সব কিছু স্বাভাবিক হতে আরও সময় লেগেছিল। সুতরাং এই পুরো প্রায় মাসখানেকই কিন্তু রেমিটেন্স শূন্য হয়ে পড়েছিল বাংলাদেশ। এই রেমিটেন্স যোদ্ধা যারা জুলাই আগস্টে প্রবাস থেকে, বিশেষ করে লন্ডন থেকে ভূমিকা রেখেছেন, তাদের কাউকেই সেখানে আমন্ত্রণ জানানো হয়নি। আর সেই কারণেই অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন, অনেকেই তারা বলছেন যে সুবিধাবাদীরা কিভাবে গিয়ে ডক্টর ইউনূসের সাথে দেখা করেছেন এই বিষয়টিও তাদের কাছে বোধগম্য নয়। এবং এর পাশাপাশি তারা এটাও বলছেন যে এই জুলাই এবং আগস্টে প্রকৃতপক্ষে যারা আসলে ভূমিকা রেখেছেন তাদেরকেও আসলে এই যে মানে স্বীকৃতি দেওয়ার ব্যাপারেও কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়নি। আসম মাসুম, Runner TV, London.